আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
একটি গর্ভস্থ বাচ্চার ওজন ঠিকমতো বাড়ছে কিনা এটা জানা খুবই গুরুত্বপূর্ণ, কেননা গর্ভবতীর সময় বৃদ্ধির সাথে সাথে শিশুর ওজন যদি ঠিকমতো বাড়ে তাহলে ধরা যেতে পারে শিশুটি ঠিকমতো বাড়ছে। তাই আজকের ভিডিওতে তুলে ধরব প্রতি সপ্তাহ বা মাসে একটি গর্ভস্থ শিশুর ওজন কত হওয়া উচিত সে বিষয়ে বিস্তারিত। মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে তুলে ধরব প্রতি সপ্তাহ ও মাসে শিশুর ওজন কত হয়। প্রথমে সপ্তাহ অনুযায়ী জানাবো, এরপর মাস অনুযায়ী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জেনে রাখুন, প্রথম সাত সপ্তাহে শিশুটি খুবই ছোট ও হালকা হয়, তাই এই সময় ওজন হিসেব করা যায় না। আর মাস হিসেবে প্রথম দুই মাসে শিশুর ওজন হিসেব করা হয় না, তাই আমরা আট সপ্তাহ ও তিন মাস থেকে হিসেব তুলে ধরব। অষ্টম সপ্তাহ এক গ্রাম, নবম সপ্তাহ দুই গ্রাম, দশম সপ্তাহ চার গ্রাম, এগারোতম সপ্তাহ সাত গ্রাম, বারোতম সপ্তাহ চোদ্দ গ্রাম, তেরোতম সপ্তাহ তেইশ গ্রাম, চোদ্দতম সপ্তাহ তেতাল্লিশ গ্রাম, পনেরোতম সপ্তাহ সত্তর গ্রাম, ষোলোতম সপ্তাহ একশো গ্রাম, সতেরোতম সপ্তাহ একশো চল্লিশ গ্রাম, আঠারোতম সপ্তাহ একশো নব্বই গ্রাম, উনিশতম সপ্তাহ দুইশো চল্লিশ গ্রাম, বিশতম সপ্তাহ তিনশো গ্রাম, একুশতম সপ্তাহ তিনশো ষাট গ্রাম, বাইশতম সপ্তাহ চারশো ত্রিশ গ্রাম, তেইশতম সপ্তাহ পাঁচশো এক গ্রাম, চব্বিশতম সপ্তাহ ছয়শো গ্রাম, পঁচিশতম সপ্তাহ ছয়শো ষাট গ্রাম, ছাব্বিশতম সপ্তাহ সাতশো ষাট গ্রাম, সাতাশতম সপ্তাহ আটশো পঁচাত্তর গ্রাম, আঠাশতম সপ্তাহ এক হাজার পাঁচ গ্রাম, উনত্রিশতম সপ্তাহ এগারোশো তিপ্পান্ন গ্রাম, তিরিশতম সপ্তাহ তেরোশো উনিশ গ্রাম, একত্রিশতম সপ্তাহ পনেরোশো দু গ্রাম, বত্রিশতম সপ্তাহ সতেরোশো দুই গ্রাম, তেত্রিশতম সপ্তাহ উনিশশো আঠারো গ্রাম, চৌত্রিশতম সপ্তাহ একুশশো ছয়চল্লিশ গ্রাম, পঁয়ত্রিশতম সপ্তাহ তেইশশো তিরাশি গ্রাম, ছত্রিশতম সপ্তাহ ছাব্বিশশো বাইশ গ্রাম, সাঁইত্রিশতম সপ্তাহ আঠাশশো উনষাট গ্রাম, আটত্রিশতম সপ্তাহ তিন হাজার তিরাশি গ্রাম, উনচল্লিশতম সপ্তাহ বত্রিশশো অষ্টআশি গ্রাম, চল্লিশতম সপ্তাহ চৌত্রিশশো বাষট্টি গ্রাম, একচল্লিশতম সপ্তাহ পঁয়ত্রিশশো সাতানব্বই গ্রাম, বিয়াল্লিশতম সপ্তাহ ছত্রিশশো পঁচাশি গ্রাম। তৃতীয় মাস এক থেকে দশ গ্রাম, চতুর্থ মাস চোদ্দ থেকে পঁচাশি গ্রাম, পঞ্চম মাস একশো থেকে দুশো সত্তর গ্রাম, ষষ্ঠ মাস তিনশো থেকে পাঁচশো পঞ্চাশ গ্রাম, সপ্তম মাস ছয়শো থেকে নয়শো চল্লিশ গ্রাম, অষ্টম মাস এক কেজি থেকে এক কেজি ছয়শো গ্রাম, নবম মাস এক কেজি সাতশো গ্রাম থেকে দুই কেজি পাঁচশো গ্রাম, দশম মাস দুই কেজি ছয়শো গ্রাম থেকে তিন কেজি ছয়শো গ্রাম। ভিডিওতে গর্ভের বাচ্চার ওজনের যে তালিকা দেওয়া হলো সে ওজনের থেকে আপনার শিশুর ওজন সমান বা বেশি হলে চিন্তার কিছু নেই। যদি ওজন কিছুটা কম হয় তাহলে নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে আপনাকে। আর ওজন অনেক কম হলে দেরি না করে ডাক্তার দেখাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।